সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ আছি, কোন রকম ভালো ভালো নাই, ভালো থাকলে কি আর প্রতিবেদনে আসি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মনি।
আচ্ছা, মনি। তো মনি, কি এমন অজান্তা কথা আপনার বুকের ভিতরে জমে আছে বলবেন?
এই যে বাবা নাই মা নাই, অনেক কষ্টের মধ্যে আছি। মা বাবার কথা শুনি নাই, ভালোবাসা করে একটা ছেলেরে বিয়ে করছিলাম। গার্মেন্টসে যখন চাকরি করতাম, বুঝছেন, বাবা মার কথা শুনি নাই, পালিয়ে যে বিয়ে করছিলাম। তখন আমার মা বাইসে ছিল। বিয়ে করার পর গেলের মা স্ট্রোক করে মারা যাওয়ার পর এখন মনে করেন ছেলেটা ভালো না, এই যে নেশা পানি করে, জুয়া খেলায়, খোঁজ খবর নেয় না, অনেক কষ্টের মধ্যে আছে। আমার একটা বাচ্চা আছে, একটা ছেলে আছে, 7 বছর বয়স, মাদ্রাসায় পড়ে। অনেক কষ্টে আছে। যদি কোনো একটা ভালো লোক পাইতাম, আমার ছেলেটারে দেখে আমার দায়িত্ব নিয়ে যদি মাইনে নিত, আমার ছেলেটার মাদ্রাসার খরচ চালাইতে পারে, আমার পাশে দাঁড়ায়, ওই রকম লোক হইলে বিয়ে শাদী করতাম। এটা নিয়ে আসি, ওইটা ভালোবাসা করে হয়েছিল।
তো আপনার বিয়েটা কি প্রেম করে হয়েছে না? আচ্ছা, তো ভালোবাসা করে কয় বছর বিয়ে টিকলো আপনার?
বিয়ে ট্যাক্সে বেশি দিন না, আমি মনে করেন 1 বছরের মতো এখানে আসছিলাম। ভালো না তো ফালাই দিয়ে চলে গেছে, খোঁজ খবর নেয় না, খাওয়ান খোরাক দেয় না দেখে আমি 1 বছর।
আচ্ছা আচ্ছা।